Hello guys, welcome back to my channel Santi Arts and ব্লগের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে শনিবার, আজকের প্রচুর বৃষ্টি পড়ছে সকালবেলা থেকে, ওই জন্য আজকে আমার মেকআপ ক্লাসটা অফ ছিল। আর তার মধ্যে আজকের আমার মাসি আসছে, তো মাসিকে নিতে এসেছিলাম যাদবপুরে, আর যাদবপুরে আমি আটকে পড়েছি। দেখো এত বৃষ্টি পড়ছে, মানে আমি অলরেডি হাফ ভিজেই গেছি। আর এটা হচ্ছে আমাদের যাদবপুরের ঝিলপাড়, মানে আমি ওই দিক থেকে যাচ্ছিলাম, আর এত বৃষ্টি পড়ছে দেখো পুরো সাদা হয়ে গেছে। তো মাসিরও আসতে দেরি হচ্ছে, এক ঘন্টা লেট গাড়ি, লেট মানে মাসি উঠতে পারেনি। তো তার জন্য আমি একটা শেল্টারে দাঁড়িয়েছিলাম, একটু বৃষ্টিটা কমেছে, তারপরে গেছিলাম আবার স্টেশনে। মাসির কাছে যেহেতু ফোন ছিল না, অসুবিধা হচ্ছিল। দেখো এই যে আমার মাসি চলে এসেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে টোটো করে, টোটো না এটা রিক্সা, যেগুলো মেশিন রিক্সা বলে, সেই রিক্সা করে আমি এখন বাড়ি যাচ্ছি। দেন আমি আবার যাব কাজে। তো মাসিকে বাড়িতে দিয়ে আমি চলে এসেছিলাম কাজে। তো কাজ থেকে এখন দেখো এটা কি চিনতে পারছো? যারা কলকাতায় থাকো তারা অবশ্যই জানবে, আর যারা কলকাতা বাইরে থাকো তারাও জানবে, কারণ এটা খুব ফেমাস জায়গা ঢাকুরিয়া লেক। তো অনেক দিন পর, অনেক দিন না অনেক বছর পর এলাম ঢাকুরিয়া লেকে, বেশ ভালোই লাগছিল। সকালবেলাটা যে পরিমাণে বৃষ্টি হচ্ছিল তার থেকে একটু শান্তি পেলাম। আর এত গরম পড়ছে, সকালবেলা যে বৃষ্টিটা হচ্ছে, মানে এখন মনে হচ্ছে যে কোনো বৃষ্টিই হয়নি, এত ভ্যাপসা গরম দিচ্ছে। তো এখন আমি লেকে বসে আছি, একটু হাওয়া খাচ্ছি আর একটুখানি ভিডিও করছি। বলে না নেই কাজ তো খইবাজ, তো ওইটাই করছি তোমাদের জন্য, কষ্ট করে তো ভিডিও বানাই, তোমরা তো আর দেখো না। তো কি করব, নিজের ভালো লাগা খারাপ লাগা তো এখানেই শেষ। এটা হচ্ছে আমাদের ঢাকুরিয়া লেকে পদ্মপুকুর। দেখেছো পদ্ম গাছ কত ভর্তি হয়ে গেছে, পদ্ম ফুল হয়েছে, খুব একটা হয়নি, মাঝে মাঝে একটা একটা করে হয়েছে, বাট আমার ক্যামেরার কোয়ালিটি তো অত ভালো না, ওই জন্য পদ্ম ফুলটা ঠিক বোঝা যাচ্ছে না। আর দেখো পিছনে সবাই প্রেম করছে, আর আমার কাজ নেই, আমি এদিকে বসে বসে কানে ফুল গুঁজে নিয়েছি, কানে ফুল গুঁজে নিয়ে এখন আমি ভিডিও করছি তোমাদের সাথে শেয়ার করব বলে। যারা যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি যখনই নতুন নতুন আপডেট ছাড়ি তোমাদের কাছে সববার প্রথমে পৌঁছায়। সবসময় তো আমি ফুডের ভিডিও দিতে পারি না একটু প্রবলেমের জন্য, তো ভ্লগ ভিডিওগুলো একটু দেখো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওগুলো কেমন হয়েছে। আমি চেষ্টা করব তোমাদের রিকোয়েস্ট সবারই রাখার, আর আমি চেষ্টা করি তোমাদের রিকোয়েস্ট রাখার। তো কিছুক্ষণ লেকে বসে থাকার পর বাইরে বেরিয়েছি, এখন একটুখানি চা খাচ্ছি। আর এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, যতক্ষণ ছিলাম ভেতরে মানে বৃষ্টি পড়েছে ঝিরঝিরে, এখনও বৃষ্টি পড়ছে। আর আমি বৃষ্টির মধ্যে দেখো বসে বসে চা খাচ্ছি, আর বৃষ্টির মধ্যে চা খেতে বেশ ভালোই লাগে, দুধ চা। তো তারপরে আমি বাড়িতে চলে এসেছি, এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে না বাড়িতে এসে একটু রেস্ট নিচ্ছিলাম, শরীরটা খুব খারাপ লাগছিল।
আর এখন আমি খাওয়া হয়ে গেছে আমার। এখন মা আর মাসি খেতে বসেছে। মাসি না প্রায় ছয় সাত বছর তারও বেশি হয়ে গেছে আমাদের বাড়িতে আসেনি। এই ছয় সাত বছর পর আমাদের বাড়িতে এসছে, অনেক কিছু নিয়ে এসছে মাসি আবার। এই যে আমার মাসি এখন ভাত খাচ্ছে, আর ওইদিকে মা ভাত খাচ্ছে। আমাদের জায়গা তো স্পেস তো খুব কম, ওই জন্য ঠিক করে দেখাতে পারিনি, আর ফ্ল্যাশটাও জ্বালাইনি। ওই মাসিটা ভাত খাওয়া হয়ে গেল, আমি আমারও খাওয়া হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye, tata.